বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আউটসোর্সিং এর শ্রমিক ভাইরা, আপনারা কি সমাধান চান? সমাধান চাইতে হলে শুনতে হবে, আমরা কি বলি এটা শুনতে হবে। আপনার কি ধৈর্য আছে শোনার? তাহলে একটু চুপ করে থাকতে হবে। আচ্ছা, প্রথমে আমি যারা আউটসোর্সিং এ কাজ করেন আপনারা জানেন এটি একটি সরকারের নীতিমালা, এবং সেই নীতিমালাটা কে করেছে? সরকারের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয় করেছে। অর্থ মন্ত্রণালয় কেন এই নীতিমালা করেছে? সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের অনেক সময় চাকরিতে, পার্মানেন্ট চাকরিতে অনেক সময় লাগে এবং সেই বিষয়ে আমরা অনেক সময় লোকজন পাই না। তখন সরকার সিদ্ধান্ত নিল যে আউটসোর্সিং এর মাধ্যমে অনেকগুলো পদে, বিশেষ করে আমাদের ক্লিনার থেকে শুরু করে আমাদের ড্রাইভার থেকে শুরু করে এরকম অনেকগুলো পদে আউটসোর্সিং থেকে লোক নিয়োগ করা হবে। এটি দু হাজার আঠারো সালে এই নীতিমালা করা হয়েছে। সমস্যাটা কোথায় দাঁড়িয়েছে? সরকার একটা প্রতিষ্ঠান যখন লোক নিবে, সেই লোকটি সরকার তো আর ভাইবা দিয়ে নিচ্ছে না, তখন কোনো একটা কন্ট্রাক্টর অথবা কোনো একটা ফার্মের মাধ্যমে নিতে হয়, এবং সেটা হলো আমাদের পিপিআর এর পিপিআর অনুযায়ী সেটা নিতে হয়। মানে আমাদের যে রিক্রুটমেন্ট করতে হয় বা টেন্ডার করতে হয় তার মাধ্যমে আপনার এইভাবে লোক নিতে হয়। আমাদের যে আমাদের যে ডাইফি আছে, কলকারখানা পরিদপ্তর আছে যে, সেখানে আবার এই কন্ট্রাক্টর যারা আছে, বিশেষ করে আমাদের সিকিউরিটি সার্ভিস বা এইসব ক্ষেত্রে তাদেরকে এখান থেকে লাইসেন্স দিতে হয়। এটা আপনারা জানেন। লাইসেন্স ছাড়া সরকারি যে টেন্ডার হয় সেখানে পার্টিসিপেট করতে পারে না। সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো আমাদের যে লাইসেন্সের নীতিমালা আছে সেখানে একজন শ্রমিকের এগেনস্টে যত টাকা এখানে জমা দিতে হয় সিকিউরিটি মানি, এটা আসলে তাদের ব্যবসার জন্য প্রতিকূল, এটা সম্ভব তাদের জন্য কষ্টকর হয়। শুধু তারা five percent five percent service charge পায়। সরকার ঠিক করে দিয়েছে, যেমন ধরেন ষোলো হাজার একশো টাকা বা ষোলো হাজার তিনশো টাকা বিভিন্ন ক্যাটাগরিতে, ড্রাইভারদের জন্য একটু বেশি। এখন প্রবলেম হয়ে গেছে কি, আমাদের দেশে তো আপনার এমপ্লয়মেন্ট হয়নি, অর্থাৎ চাকরির সমস্যা আছে, প্রচুর লোক বেকার। তখন হয় কি, ওই কন্ট্রাক্টররা বা ওই ফার্ম তারা আপনাদের সাথে নেগোসিয়েশন করে। তখন দেখা গেল যে সরকারের কাছ থেকে সে ষোলো হাজার টাকা পায় বা পনেরো হাজার বা তার উপরে পায়, কিন্তু তারা করে কি যে বারো হাজার টাকায় চুক্তি করে মুখে মুখে। আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই, তারা সরকারের কাছ থেকে যে টাকাটা পায়, আমরা সিস্টেম করছি, ওই টাকাটা ওদের কমিশন যেটা ফাইভ পার্সেন্ট আছে এই বাদে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। আমরা আমি আবার কথা শোনেন, আপনাদের অ্যাকাউন্টে যদি সরকার যেটা দিচ্ছে এটা চলে যায়, তাহলে তো তারা আর কাটতে পারবে না। তো এটা কি আপনারা বুঝতে পেরেছেন? নাম্বার ওয়ান, আগে আমার কথাটা শুনতে হবে, আমি যা যা বলে আগে শুনতে হবে। এটা হলো নাম্বার ওয়ান। আমার কথাগুলো শোনেন তারপরে। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হলো আপনাদের প্রতি মাসে মাসে যে বেতন দেয় এর বাইরে আপনাদের কোনো বোনাস নাই। এবং আমি ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে যারা কাজ করবে, কে কাজ করবে, আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার, অর্থ উপদেষ্টা মহোদয়, অর্থ সচিব, আমি এর মধ্যে তাদের সাথে মিটিং করেছি। সেখানে আপনাদের ঈদের বোনাস এবং বৈশাখী ভাতা দেওয়ার একটা প্রভিশন রাখা হচ্ছে, ঠিক আছে? তাই এইটা, এই বোনাস কয়জন চান না বলেন? এই উনি বলে বোনাস চায় না, তাহলে ওনার বাদ দেন। এই উনি বোনাস চায় না, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। মাঝখানে এভাবে কথা বললে আমি কথা বলবো না, আমার কথা হলে শুনতে হবে।
একটু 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 আমাদের মাননীয় সচিব সাহেব কথা বলতেছেন, যদি এর মধ্যে ব্যক্তিগতভাবে কোনো।